পুজোতে অফার রয়েছে বলতে 500 টাকায় চারটে কুর্তি রয়েছে। তারপরে যে থ্রি পিস গুলো আছে সেগুলোর উপর 30% ফ্ল্যাট 30% ডিসকাউন্ট রয়েছে। আর শাড়ি হচ্ছে, শাড়ির উপর মার্কেট প্রাইস থেকে অনেকটাই কম দাম। বাজারের প্রচুর প্রচুর বড় বড় দোকান আছে, আমাদের এই দোকান সামান্য একটা ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র। তো আসুন, আমি একটাই রিকোয়েস্ট করবো, আসুন। আর গিফট রয়েছে অবশ্যই। 3000 টাকার মার্কেটিং মানে 2999 টাকা মার্কেটিং করলে গিফট পেয়ে যাবেন।
কাশের দোলার সাথে শরতের বাহারি আকাশ বিলিয়ে দিচ্ছে আগমনীর বার্তা। তাই আমবাঙালির ঘরে ঘরে মহাপুজোর কেনাকাটার তোড়জোড়ে শুরু জোর কদমে। এবার মহাপুজোয় কেনাকাটায় বাঁকুড়ার সব থেকে জনপ্রিয় গন্তব্য করগাহিড়ের শান্তিনিকেতন বুটিক। এখানে এবছর উপচে পড়া স্টকের পাশাপাশি চলছে দামে ছাড় আর ফ্রি গিফটের মহা অফার। বাজারের সেরা কোয়ালিটির পোশাক মিলছে একেবারে পকেট ফ্রেন্ডলি প্রাইসে। শান্তিনিকেতন বুটিকের ভাইরাল অফার মাত্র 500 টাকায় চারটে কুর্তি যথারীতি পুজোতেও রয়েছে। আর প্রতিদিন এই ভাইরাল কুর্তির স্টক আপডেট হচ্ছে। এবছর ভাইরাল কুর্তির পাশাপাশি ট্রেন্ডিং শাড়ি এবং মহিলাদের সব আইটেমেরই স্টক আপডেট হচ্ছে প্রতিদিন। ফলে একেবারে লেটেস্ট ডিজাইনের পোশাক পেয়ে যাবেন আপনি। অনেক আইটেমই পুজোতে থাকছে 30% পর্যন্ত সরাসরি ছাড়, আর কেনাকাটার উপর ফ্রি গিফট তো আছেই। তাই দেরি না করে সপরিবারে চলে আসুন শান্তিনিকেতন বুটিকে। আছে ছেলেদের হাল ফ্যাশনের পাঞ্জাবির পসরাও। পুজোয় কি কি অফার থাকছে আর কোন কোন ট্রেন্ডিং আইটেম শান্তিনিকেতন বুটিকের শোকেসে ভরে গিয়েছে, সেই তথ্য জানাচ্ছেন খোদ শান্তিনিকেতন বুটিকের কর্ণধার মেঘনা চক্রবর্তী। আসুন এক পলকে সেদিকেই নজর রাখা যাক।
পুজোতে অফার রয়েছে বলতে 500 টাকায় চারটে কুর্তি রয়েছে। তারপরে যে থ্রি পিস গুলো আছে সেগুলোর উপর 30% ফ্ল্যাট 30% ডিসকাউন্ট রয়েছে। আর শাড়ি হচ্ছে, শাড়ির উপর মার্কেট প্রাইস থেকে অনেকটাই কম দাম। বাজারের প্রচুর প্রচুর বড় বড় দোকান আছে, আমাদের এই দোকান সামান্য একটা ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র। তো আসুন, আমি একটাই রিকোয়েস্ট করবো, আসুন। আর গিফট রয়েছে অবশ্যই। 3000 টাকার মার্কেটিং মানে 2999 টাকা মার্কেটিং করলে গিফট পেয়ে যাবেন। 5999 টাকার থেকে যদি মার্কেটিং করেন গিফট পেয়ে যাবেন এবং 10,000 নশো, এই এক, 9999 টাকা কেনাকাটা করলে কিন্তু গিফট পেয়ে যাবেন। আর হাইয়েস্ট মার্কেটিং করলে কিন্তু পেয়ে যাবেন কিন্তু ব্ল্যাঙ্কেট একদম বিনামূল্যে। আর অবশ্যই আসুন শান্তিনিকেতন বুটিকে। বুটিকে অনেক রকম কালেকশন ঢুকছে পুজোর, প্রচুর প্রচুর কালেকশন, ভিড় হচ্ছে মোটামুটি তোমাদের ভালোবাসায়। তো আসুন, সবাইকে বলবো। আর শান্তিনিকেতন বুটিক সাধ্যের মধ্যে সবার স্বপ্ন পূরণ করবে।
শান্তিনিকেতন বুটিকের এই অফার পুজো পর্যন্ত চলবে। খুচরো বিক্রেতাদের জন্য দামে ছাড়, ফ্রি অফার তো আসেই। এছাড়া যারা ভাবছেন পুজোর আগে নামমাত্র বিনিয়োগে নিজেরা ব্যবসা করে স্বাবলম্বী হবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। এখান থেকে পাইকারি দামে শান্তিনিকেতনী শাড়ি ও বুটিকের আইটেম নিয়ে আপনার নিজের এলাকায় বিক্রি করে বা সোশ্যাল সাইটের মাধ্যমে অনলাইনে বিক্রি করে আপনি ভালো টাকা উপার্জন করতে পারবেন। আরো জানতে আপনাকে কল করে নিতে হবে 8918651056 এই নাম্বারে, অথবা বাঁকুড়া শহরের উপকণ্ঠে রাজগ্রাম ব্রিজ বা গোবিন্দনগর বাসস্ট্যান্ড লাগোয়া এসবিএসটিসি ডিপো হয়ে আপনি করগাহির চৌমাথা মোড়ের কাছে শান্তিনিকেতন বুটিকের আউটলেটে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এমনকি ক্রেতাদের জন্য হোম ডেলিভারির সুবিধাও দিচ্ছে শান্তিনিকেতন বুটিক। তাই এবার পুজোর বাজার করুন শান্তিনিকেতন বুটিকে আর ট্রেন্ডি লুকে নজর কাড়ুন সবার। পুরো রিপোর্ট Bankura 24x7।